সমৃদ্ধ হোক পাঠাগার, এই আমাদের অঙ্গীকার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে পাঁচ ফেব্রুয়ারি রোজ বুধবার সুফিয়া মান্নান গণগ্রন্থাগার কর্তৃক আয়োজিত জাতীয় গণগ্রন্থাগার দিবস উদযাপিত হয়েছে। কিশোরগঞ্জের বিন্নাটিতে খোরশেদ উদ্দিন ভূঁইয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসায় আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার সহ সুপার মোহাম্মদ কামাল উদ্দিন। অনুষ্ঠানে মুক্ত বুদ্ধি চর্চায় গ্রন্থাগারের ভূমিকা শীর্ষক আলোচনায় স্বাগত বক্তব্য রাখেন সুফিয়া মান্নান ফাউন্ডেশনের ও সুফিয়া মান্নান গণগ্রন্থাগার এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ মোবারক হোসেন সুমন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন। এছাড়াও বিন্নাটি আব্দুল মজিদ মোল্লা উচ্চ বিদ্যালয়, খুরশেদ উদ্দিন ভূঁইয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, চোদ্দ শত উচ্চ বিদ্যালয়, সুলতানপুর নুরুল উলুম দাখিল মাদ্রাসা, কামালিয়াচর উচ্চ বিদ্যালয়, আউলিয়াপাড়া সিনিয়র ফাজিল মাদ্রাসা, রহিম সাত্তার আইডিয়াল কলেজের শিক্ষকবৃন্দ আলোচনায় অংশগ্রহণ করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শতাধিক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আলোচনায় বক্তারা বই পড়ার মাধ্যমে একটি আদর্শ সমাজ বিনির্মাণে সকলকে উৎসাহিত করেন। পরে আল মামুনের সঞ্চালনায় আলোচনা সভা শেষে বই পাঠ প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
পুরস্কার তুলে দিচ্ছেন সুফিয়া মান্নান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক জনাব মোবারক হোসেন। সুফিয়া মান্নান ফাউন্ডেশনের স্থায়ী পরিষদের সম্মানিত সদস্য, স্বনামধন্য শিক্ষক, উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ফারিয়া ইসলাম শিফা, মিফতাহুল।
হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার। আজ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ জাতীয় গ্রন্থাগার দিবস উদযাপিত হয়েছে সুফিয়া মান্নান গণগ্রন্থাগারের উদ্যোগে। দিবসটির প্রতিপাদ্য সময় উপযোগী। যুব সমাজকে আলোর পথে আনার জন্য, এই জাতিকে উন্নতির চরম শিখরে নেওয়ার জন্য গ্রন্থাগার উপস্থিতি, পাঠক উপস্থিতি এবং জ্ঞান চর্চার ক্ষেত্র গ্রন্থাগারকে সমৃদ্ধ করার জন্য বিশেষ প্রয়োজন। এটা সময়ের দাবি। আলোকিত সমাজ গঠনের জন্য গ্রন্থাগার একটি অপরিহার্য বিষয়। আমরা আশা করছি এই দিবসের তাৎপর্য ধরে যদি আগামী দিনে আমরা কাজ করে যাই, তাহলে এই দেশের সমূহ উন্নতি হবে এবং আলোকিত সমাজ গঠন হবে।